আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো নিউ একটা কালেকশন, টু পিসের একটা নতুন কালেকশন আপনাদের জন্য আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। আর এগুলা কিন্তু থাকবে গস কাপড়ের উপরে, জামা এবং ওড়না ম্যাচিং করা থাকবে। আর প্রত্যেকটা কাপড় মানে প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য হবে 150 টাকা করে গজ। তো প্রত্যেকটা ফ্যাব্রিক্স আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটার প্রথম যে কালারটা আমি দেখাবো, এটার মোট চারটা কালার দেখাবো। এটার প্রথম কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা ড্রেস, মানে একটা ডিজাইন, একেবারে আপগ্রেড একটা ডিজাইন আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে এটার জামার কাপড়টা, একেবারে সম্পূর্ণ গজ হিসাবে। আর এগুলো আপনাদের যার যেই কয় গজ লাগে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তবে এটার একটা কন্ডিশন আছে, এটা কিন্তু আপনারা ওড়নাটা কিন্তু নিতে হবে। আমি জামাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার জামার কাপড়টা, মানে এগুলো কিন্তু গজ হিসাবে। এটা হচ্ছে এটার জামার যে ফ্যাব্রিক্সটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার জামার কাপড়টা, দেখেন কত সুন্দরভাবে একটা প্রিন্ট। আর প্রত্যেকটা কাপড়ের বহর কিন্তু থাকবে আড়াই হাত বহরের মধ্যে। এটা হচ্ছে জামার কাপড়টা। আপনারা জামা আপনাদের যার যেই কয় গজ লাগে আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু ব্যাক্সি ভয়েলের ভিতরে। এগুলো হচ্ছে ব্যাক্সি ভয়েলের টু পিসের নতুন কালেকশন আপনাদের জন্য কিন্তু কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে জামার কাপড়টা, যার যেই কয় গজ লাগে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এটার ওড়নাটা আমি এখন দেখিয়ে দেব। এটার ওড়নাটা হচ্ছে, এটা হচ্ছে এটার ওড়নার কালেকশনটা। ওড়নাটাও আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। আর এগুলার বহর কিন্তু থাকবে আড়াই হাত পানা, প্রত্যেকটা কাপড় কিন্তু আড়াই হাত পানার মধ্যে থাকবে। এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, একেবারে জামা এবং ওড়না এগুলা কিন্তু টু পিসের কালেকশন। দেখেন এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু একটা দাগ দেয়া থাকবে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা, 5 হাতের একটা ওড়না থাকবে। অনেক ভালো লাগবে আজকের এই টু পিসগুলো, একবারে 100% কটনের মধ্যে। মানে এই টু পিসগুলো পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। আর এটার সাথে যদি আপনারা চান আমরা আপনাদেরকে থ্রি পিসের সেটিং মিলিয়ে দিতে পারবো। এটা হচ্ছে এটার যে সালোয়ারের কাপড়টা, আপনারা চাইলে ভয়েলও নিতে পারবেন, পবলিনও নিতে পারবেন। আপনাদের যার যে কয় গজ লাগে আপনারা যদি বলেন তাহলে আমরা এটার সাথে ম্যাচিং করে দিতে পারবো। এগুলার গজ থাকবে কিন্তু একবারে ফিক্সড 80 টাকা, একবারে 100% কালার কস্ট গ্যারান্টি থাকবে। এরপরের যে ডিজাইন কালারটা আমি দেখাবো, এটার মোট চারটা কালার দেখাবো। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আরও সুন্দর একটা কালার। আর চারটা কালারই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আরও সুন্দর একটা কালার। আমি এটাও খুলে দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো লাগবে আজকের এই টু পিসগুলো, একবারে 100% কটনের মধ্যে। বেক্সি ফ্যাব্রিক্স মানে কিন্তু আরামের গস কাপড়। আর এগুলা কিন্তু গস কাপড়ের টু পিস। আপনারা জামার কাপড় 3 গজ, 3.5 গজ, 2.5 গজ, যার যেটুকু লাগে নিতে পারবেন। এটা কিন্তু জামার কাপড়টা। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু এটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর চারটা কালারই কিন্তু খুবই ভালো লাগবে। আর প্রাইস কিন্তু মনে রাখবেন 150 টাকা করে গজ।
এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা কিন্তু অনেক ভালো লাগবে। দেখেন কত সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এটার ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে পুরো বক্স করা ওড়নাটা থাকবে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা, একেবারে 5 হাতের একটা ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা টু পিসে। দেখেন কত সুন্দর একটা ওড়না, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, একেবারে দাগ দেওয়াই থাকবে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একেবারে 100%। দেখেন কত সুন্দর একটা ওড়না, পুরো 5 হাতের একেবারে নামাজি সুতি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটার সাথেও কিন্তু সালোয়ারের ম্যাচিং করা আছে, আপনারা চাইলে আমাদের কাছে সালোয়ারও ম্যাচিং করে নিতে পারেন, তাহলেই কিন্তু 3 পিস হয়ে যাবে। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এরপরের যে কালারটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটার জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো জামার যে কাপড়টা দেখেন হিউজ পরিমাণ কিন্তু কাপড় আছে। আর আমাদের শোরুমে কিন্তু মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেই কয় পিস লাগে আমরা কিন্তু দিতে পারবো। তার জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটার যে জামার কাপড়টা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার জামাটা কাপড়টাও দেখেন, এটা হচ্ছে এটার জামার কাপড়টা অ্যাশ কালারের মধ্যে, সম্পূর্ণ অ্যাশ কালার, মানে এত সুন্দর। আর বাস্তবে এই কাপড়গুলো দেখলে আপনাদের মন ভরে যাবে যে Muslim bostro bitan কী ধরনের ড্রেস আর কী ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে প্রোভাইড করে থাকে। আর গস কাপ, এগুলার কিন্তু গস পড়বে 150 টাকা করে। তো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এটার ওড়নাটা এখন দেখাবো। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক ভালো লাগবে। আমার কাছে প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভালো লেগেছে। এটা কিন্তু আপগ্রেড, একবারে নতুন একটা কালেকশন আপনাদের জন্য কিন্তু কালেক্ট করে নিয়ে আসলাম। দেখেন এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নায় কিন্তু বক্স করা থাকবে। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু পুরো আড়াই হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো। দেখেন কত সুন্দর একটা ওড়না, একেবারে 100% কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না এই ড্রেসটা আপনাদের অপছন্দ হবে। এটা সালোয়ার কাপড়টা আমি এবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের সালোয়ারের যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু আপনারা চাইলে কিন্তু ভয়েলও নিতে পারবেন, পবলিনও নিতে পারবেন। আমাদেরকে বললেই হবে ভয়েল, যদি ভয়েল বলেন তাহলে আমরা ভয়েল দিয়ে সালোয়ার ম্যাচিং করে দেবো, তাহলেই কিন্তু একটা 3 পিসের সেট হবে। আর এগুলার যে গস, এগুলার গস কিন্তু থাকবে 80 টাকা করে, মানে খুবই হাই কোয়ালিটির কাপড়। এরপরে যে সর্বশেষ যে ডিজাইনটা আমি দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু একেবারে রানী গোলাপি কালার যেটাকে বলে, খুবই সুন্দর আর একটা ড্রেসের কালেকশন। এটা আমি জামাটা দেখিয়ে দিচ্ছি। এটার জামাটা কিন্তু অনেক ভালো লাগবে, মানে একবার নিলে বুঝতে পারবেন যে কী ধরনের ফেব্রিক্স, কী ধরনের ড্রেস Muslim bostro bitan provide করে থাকে। আর Muslim bostro bitan মানেই কিন্তু ভালো মানের কালেকশন। এটা হচ্ছে এটার জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার জামার কাপড়টাও দেখেন কত সুন্দর, মানে আপনাদের যার যে কয় গজ লাগে আমরা কিন্তু দিতে পারবো। 3 গজ, 3.5 গজ, 2.5 গজ, মানে যার যতটুকু প্রয়োজন আমরা কিন্তু দিতে পারবো। আপনারা কিন্তু একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই টু পিসটা কালেক্ট করতে পারবেন। তো এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর আজকের এই ফ্যাব্রিক্স মানে এই আজকের এই টু পিসের কালেকশনটা না নিলে কিন্তু মিস করবেন। দেখেন এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, কত সুন্দর দেখেন। মানে বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনারা মানে বুঝতে পারবেন যে কী ধরনের কাপড় Muslim bostro bitan আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এগুলোর মূল্য কিন্তু মানে প্রত্যেক গজ কাপড়ের মূল্য থাকবে 150 টাকা করে। আর প্রত্যেকটা ওড়নার ভিতরে কিন্তু দেখেন বক্স করা আছে, প্রত্যেকটা ওড়নায় কিন্তু বক্স করা থাকবে। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার কাপড় থাকবে পুরো রানী গোলাপি কালারের মধ্যে, মানে সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক ভালো মানের। আপনারা চাইলে কিন্তু টু পিসও নিতে পারবেন, সালোয়ার দিয়ে ম্যাচিং করেও কিন্তু নিতে পারবেন। তবে সালোয়ারের যতটুকু কাপড় লাগবে আপনারা বললে আমরা আপনাদেরকে ম্যাচিং করে দেবো। এগুলোর মূল্য থাকবে 80 টাকা করে। তো ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।